তার উপরে আপনাকে হুমকি দেওয়া
দেখুন, সারা বাংলা জুড়ে বেআইনি নির্মাণ, সারা বাংলার প্রত্যেকটা শহরে বেআইনি নির্মাণ। যারা শহরবাসী তারা এগুলো জানে যে প্রত্যেকটা শহরের আজকে কি ধরনের বেআইনি নির্মাণ, জবরদস্তি, কিভাবে সেখানটায় জমি দখল করা হয়। আমি আগের দিনও বলেছিলাম, ওয়াকফ প্রপার্টি ভয়ঙ্করভাবে এই বাংলায় লুট হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, ছোট ছোট শহরগুলোতে যখন প্রমোটারি হচ্ছে, বড় বড় বিল্ডিং এর সামনেই তখন ট্রান্সমিটার বসিয়ে দেওয়া, ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিল্ডিং এর সামনে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের যে রেডিয়েশন, তার উপরে কিন্তু কোনো রকম ভাবনা চিন্তা করা হচ্ছে না। প্রত্যেকটা মাল্টি স্টোরি বিল্ডিং করার সময় ট্রান্সফরমার তাদের বিল্ডিং এর সামনে বসিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ সরবরাহের জন্য। ট্রান্সফরমার ট্রান্সফরমারের জায়গায় থাকবে, বাড়ি বাড়ির জায়গায় থাকবে, আন্ডারগ্রাউন্ড লাইন আসবে, বাড়িতে বাড়িতে কানেকশন হবে, ট্রান্সফরমার দূরে থাকবে। এটাই আমরা জানি, যে কোনো শহরে এটাই দেখতে পাই। পশ্চিমবঙ্গের ঠিক তার উল্টে। আপনি এই বহরমপুর শহরে ঘুরুন বা ছোট ছোট শহরগুলোতে ঘুরুন, দেখবেন মাল্টি স্টোরি বিল্ডিং এর জন্য পারমিশন যারা দিচ্ছে তারা ট্রান্সফরমার কোথায় বসানো হবে তার জন্য কোনো তাদের ভাবনা চিন্তা নাই। প্রত্যেকটা মাল্টি স্টোরি বিল্ডিং এর সামনে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দিচ্ছে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কি খারাপ তার কোনো বিবেচনা হচ্ছে না। আমরা চাই এটারও একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। যাচ্ছে তবে ট্রান্সফরমার যা খুশি হবে ট্রান্সফরমার বসানোটা কতটা আইন সিদ্ধ, কতটা যুক্তিপূর্ণ, এ ভাবনার দরকার আছে বলে মনে করি। ঠিক আছে,
তৃণমূল নেতার সামনে তুলি।
খুব অন্যায় করেছে এগুলো। দেখুন, আমার একটা বক্তব্য হচ্ছে যে কে কোন পার্টি করে আমার দেখার দরকার নাই। আমরা যদি গণতন্ত্রের কথা বলি তাহলে গণতন্ত্রের সকলের ভোট মতামত প্রকাশের অধিকার আছে। আপনি সুপ্রিম কোর্টের জজকে বলছেন যেন কোনো পক্ষপাতিত্ব না হয়, অথচ আপনি প্রতিদিন পক্ষপাতিত্ব রাজনীতি করছেন। এ দুইয়ের মধ্যে যে বৈষম্য, এটা খুব দৃষ্টিকটু। মহিলা মহিলা, সে কোন পার্টির আমার দেখার দরকার নাই। প্রত্যেকের কোন যা যে যা দল করার অধিকার আছে, সেখানে হঠাৎ করে মহিলাদেরকে এইভাবে নির্যাতন কেন করতে হবে? আমাদের এই শহরেও দেখছি মহিলাদেরকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কি না তারা সম্ভবত কংগ্রেসকে ভোট দিয়েছে বলে সন্দেহ। পুরো অদ্ভুত ব্যাপার, কোথায় যাবে বাংলার মানুষ? তাহলে বলে দেওয়া হোক যে এখানটা সরকারি দল বাদে আর কোনো দল করা যাবে না, সেটাও তো বলছেন না আপনারা। ঘোষণা করে দিন যে পশ্চিমবঙ্গে অন্য দল করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। এটা কি অত্যাচার হচ্ছে বাংলা জুড়ে?
দুজন।